আসসালামু আলাইকুম। মনে বড় আশা ছিল যাব মদিনায়,
আসসালামু আলাইকুম।
ওই মদিনার ধুলো মাটি মাখবো আমার গায়ে। সবাই দেখতেছেন এটা মদিনা যাওয়ার রাস্তা।
এই মুহূর্তের অনুভূতি বলে বোঝানো যাবে না।
অবশ্য আশেপাশে অনেক বড় বড় ভবন আছে।
আমরা তো সবসময় মদিনায় মদিনা করি, মদিনার সামনে আসলে যে কি হয় আনন্দ
আর সামনে দেখতেছেন এটা মদিনা, অনেক দূরে।
বলে বোঝানো।
প্রত্যেকটা মুসলমান নরনারীর মনে বড় আশা মক্কা মদিনা যাওয়ার, কেননা মক্কা মদিনা আমাদের কেবলা।
পাইপ দিতেছি, ফটো নিতেছি। আর
আহ কারো কাছে টাকা পয়সা আছে, কেউ যাইতে পারতেছে না সময়ের কারণে।
মাহমুদ, মাহমুদ, মাহমুদ,
কারো কাছে টাকা পয়সা নাই, কেউ যাইতে পারতেছে না, এটাই এক সমস্যা।
মাহমুদ।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু।